আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের যে AI ভিডিওগুলো কীভাবে জেনারেট করবেন এবং এটা সম্পূর্ণ ফ্রিতে। আশা করি আপনারা ভিডিওটি দেখলে খুব সহজেই এ টু জেড এই ধরনের নিত্য নতুন AI ভিডিওগুলো জেনারেট করে নিতে পারবেন। এর জন্য সর্বপ্রথম প্রয়োজন হবে আমাদের একটি গল্প, যে গল্প দ্বারা আমরা পুরো ভিডিওটাকে জেনারেট করবো। এর জন্য আমরা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে চলে যাবো। এখানে সকলেই ইতিমধ্যে জানেন যে আমরা এখানে বিভিন্ন ধরনের গল্প জেনারেট করে নিতে পারবো, যেটা খুব অল্প সময়ের মধ্যে এবং নিত্য নতুন আমাদের চাহিদা মতো আমরা এখানে জেনারেট করে নিতে পারবো। ওকে, আপনার কাছে যদি সফটওয়্যারটি না থাকে প্লে স্টোরে পেয়ে যাবেন, খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন। তো এইখানে আমি জাস্ট নর্মালি একটি গল্প লিখতে বলবো যেটা খুবই ছোট্ট হবে। ওকে, তো এখান থেকে আপনি যেটার উপরে গল্প চান, যে একটি আমি একটি বিড়ালের গল্প নিব। ওকে, আমি এখানে লিখব একটি বিড়াল এবং একটি মানুষের গল্প। ওকে, মানুষের গল্প যেটা বিশ সেকেন্ডের হবে সেকেন্ডের হবে একটি গল্প। এখানে জাস্ট লিখে দাও, লিখে ওকে লিখে দাও যেটা বিশ সেকেন্ডের হবে। ওকে, এখানে দেখবেন যে চ্যাট জিপিটি আমাকে অনেক সুন্দরভাবে এখানে গল্প লিখে দেবে। ওকে, নিশারাতে একলা বসে বই পড়ছিল, হঠাৎ জানালার ধারে একটি ছোট্ট বিড়াল মিউ মিউ করলো। ওকে, এবার আমরা যেটা বলবো এখানে যে দৃশ্য আকারে আমাদের কিছু ইমেজ জেনারেট করার জন্য প্রম্পট লিখে দিতে। ওকে, তো এখানে আমি জাস্ট টাইপ করব, এখানে যেহেতু আমি বাংলা টাইপ করব। ওকে, এইখান থেকে দৃশ্য আকারে আকারে ফটো জেনারেট করার জন্য, বা আপনি বাংলা বানিয়ে লিখতে লিখতে পারেন। ওকে, জেনারেট করার জন্য আলাদা আলাদা প্রম্পট লিখে দাও। ওকে, এখানে ভয়েস দিতে পারবো না যেহেতু আমি অলরেডি স্ক্রিন রেকর্ড করতেছি। ওকে, লিখে দাও এবং সবগুলো ছবির যাতে একই দৃশ্য, একই ক্যারেক্টারের দৃশ্য থাকে। ওকে, একই ক্যারেক্টার ক্যারেক্টারের মিল থাকে। ওকে, মিল থাকে। ওকে, জাস্ট এটা লিখে দেবো, দেখবেন চ্যাট জিপিটি অনেক সুন্দরভাবে এখানে আমাদের কিন্তু প্রম্পট লিখে দিবে। ওকে, যেমন এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখনও কিন্তু হচ্ছে প্রম্পট লিখতেছে। ওকে, এখানে আমাদের যে গল্পটা, এই গল্প অনুযায়ী লিখে দিচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ইতিমধ্যে পাঁচটা প্রম্পট জেনারেট করেছে, পাঁচটা দিয়ে আমাদের এখন হচ্ছে গল্প ক্রিয়েট হয়ে গেল এবং হচ্ছে আমাদের ফটো জেনারেট করার জন্য প্রম্পটও রেডি হয়ে গেল। ওকে, তো আমরা এখন যে কাজটি করব, আমরা ফটোকে অ্যানিমেট করানোর জন্য একটি ওয়েবসাইট ইউজ করব। এর আগে হচ্ছে আমরা ফটো জেনারেট করার জন্য আরও একটি ওয়েবসাইট ইউজ করব। ওকে, তো সর্বপ্রথম আমাদের ফটো জেনারেট করতে হবে, জন্য আমরা আমাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব। ওপেন করার পর এখান থেকে আমরা টাইপ করব লিও, ওকে, লিওনার্দো নার্দো ডট এআই বা স্পেস এআই লিখে জাস্ট, অথবা লিওনার্দো লিখলেও দেখবেন যে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে আপনার সামনে। জাস্ট লিওনার্দো ডট এআই যে ওয়েবসাইট, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনার সামনে ফার্স্ট টাইম এরকম থাকতে পারে। এখানে আপনার অবশ্যই একটি জিমেল দিয়ে কানেক্ট করে নিতে হবে আপনার ফোনে থাকা যে জিমেল করে, অথবা এখানে কীভাবে লগ ইন করবেন, মূলত এটা খুবই ইজি ওয়ে, জাস্ট আপনার ফোনে থাকা জিমেল কানেক্ট করলে হবে। আমার অলরেডি কানেক্ট করা আছে এবং রেগুলার এখানে কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন, মূলত যেগুলো দিয়ে আপনি এখানে কাজগুলো করে নিতে পারবেন রেগুলার। ওকে, তো জাস্ট আমাদের অলরেডি এখানে জিমেল কানেক্ট করা আছে। তো আমাদের যে লিওনার্দো এআই ওয়েবসাইট, এটা কিন্তু ওপেন হয়ে গেছে। ওকে, এখানে আমাদের পেজটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে উপরে ক্রেডিট দেখাবে, জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু এখানে শো করবে। ওকে, আমাদের এখন আমরা যে কাজটা করবো, আমরা রাইট সাইডে চলে যাবো এখান থেকে। ওকে, এখান থেকে ইমেজ বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ওকে, ইমেজ অপশনে ক্লিক করলে এখানে পরবর্তীতে আমাদের এখানে নিউ একটি ট্যাব ওপেন হবে এবং এই যে উপরে ক্রেডিট দেখতে পাচ্ছেন দেড়শোর মতো ক্রেডিটস আছে। ওকে, তো এটা হচ্ছে আমাদের পূর্বের জেনারেট করা প্রম্পট, এটাকে আমরা ক্লিয়ার করে দেবো এখান থেকে। যেহেতু এটা প্রম্পটটা প্রয়োজন, আমরা এখন কপি করব। ঠিক চলে যাবো এখন চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে এবং প্রথম যে প্রম্পটটিকে কপি করবো, ওকে, এই যে এইটা এখান থেকে শুরু হবে সিলেক্ট টেক্সট এবং জাস্ট প্রথম প্যারাটাকে আমরা কপি করব। ওকে, কপি করার পর এখান থেকে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে এবং ঠিক এখানে এসে প্রম্পটটিকে পেস্ট করব। ওকে, তো প্রম্পটটিকে আমরা এখানে জাস্ট পেস্ট করব। পেস্ট করার পর এখান থেকে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করব এবং ক্রিয়েট অপশনে ক্লিক করার পর এখানে জাস্ট নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো এখানে লোড নিচ্ছে। ওকে, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে এখানে আট থেকে দশ সেকেন্ডের মতো ওয়েট করতে হয়, এত বেশিটাও এত বেশি সময়ও লাগে না। জাস্ট আমরা যদি কিছুটা নিচে আসে, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু কিছু পিকচার জেনারেট করে দিচ্ছে। তো বর্তমান সময়ে আপনি হয়তো কিছুটা নয়েজের শব্দ শুনতেছেন, যেটা হচ্ছে বৃষ্টির সাউন্ড। ওকে, এর জন্য কিন্তু দুঃখিত, কিছু করার না, রেকর্ডের সময় একটু বৃষ্টি হচ্ছে। তো এর ভিতর থেকে আপনি যে কোনো একটি পিকচার ডাউনলোড করে নেবেন, যেই পিকচারটি আপনার ভালো লাগে। ওকে, এগুলো এই নিচেগুলো হচ্ছে পূর্বের এডিটিং করা পিকচার। তো আমরা এই পিকচারটিকে ডাউনলোড করবো, যেটা ক্লিক করে এখান থেকে আমরা দেখতে পাবো উপরে ডাউনলোড অপশন, জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ডাউনলোডেড ফাইল, এখানে ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। দেন পুনরায় চলে যাবো দ্বিতীয় প্রম্পটটিকে জেনারেট করার জন্য, কিছুটা নিচে আসবো।
ওকে, দ্বিতীয় প্রম্পটটিকে কপি করব, সরি এখান থেকে ফুললি কপি করবো। আমি যেটা বলছি আপনারা হয়তো অনেকটা নয়েজ শুনতেছেন, এর জন্য দুঃখিত। তো আমরা চলে যাবো উপরের দিকে। উপরের দিকে এখান থেকে যাওয়ার পর পূর্বের যে প্রম্পটটি ছিল এটাকে আমরা ক্লিয়ার করে দেবো। ওকে, যেভাবে আপনি চাইলে পুরো মার্ক করে ক্লিয়ার করতে পারেন, অথবা সিঙ্গেল সিঙ্গেল ক্লিয়ার করে দিলে অনেকটা সময়ের ব্যাপার। এখান থেকে আমরা ফুললি এটাকে ক্লিয়ার করবো। দেন সেকেন্ড যে প্রম্পট এটাকে পেস্ট করে এখান থেকে ক্লিয়ার অপশনে ক্লিক করবো। এখানে রেগুলার আপনি কিছু আশা করা যায় এখান থেকে আপনি টোটালি একটি কি দুইটি ভিডিও জেনারেট করার মতো পিকচার জেনারেট করে নিতে পারবেন। ওকে, হ্যাঁ, তো সেমভাবে কিছু নিচে আসবো। আসার পর এখানে আমরা দেখতে পারবো সেকেন্ড পিকচারটি কিন্তু প্রায় জেনারেটর কমপ্লিটের কাছাকাছি এখানে দেখতে পাচ্ছেন জানালার পাশে। এর ভিতর থেকে আপনার যেই পিকচারটি লাগে জাস্ট ওই পিকচারটিকে আপনি ডাউনলোড করে নেবেন সেম ভাবে। ওকে, তো দ্বিতীয় পিকচারটি ডাউনলোড, আমি তিন নম্বর অর্থাৎ এখানে জাস্ট আমি আমার মতো করে ডাউনলোড করে নিব। এখানে আপনি আপনার মতো করে ডাউনলোড করে নেবেন, কারণ এখানে মূলত একটু সময়ের ব্যাপার। ওকে, জাস্ট এটাকে কপি করব, কপি করার পর এখান থেকে আমরা এটাকে ডাউনলোড করে নিব। ওকে, সেম একইভাবে প্রম্পট পেস্ট করে দেন ইমেজ জেনারেট করে এখান থেকে আমাদের এগুলোকে ডাউনলোড করাতে হবে। এরপর আমাদের একটি কাজ থাকবে, সেটা হচ্ছে ভিডিও জেনারেট করা, যেটা আমরা ফ্রিতে করে দেখাবো এবং খুবই লিগাল ওয়েতে। ওকে, এখানে আনলিগালের কোনো কিছু নেই, সবকিছু আমরা লিগাল ওয়েতে করে দেখাবো। তেমন আশা করা যায় আপনাদের কোনো ঝামেলা কোনো কাজে হবে না। ওকে, সবাই কাজগুলো করে নিতে পারবেন। আর এই নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আশা করি আমি আমার যতটুকু সলভ করা যায় ঠিক ততটুকু করার ট্রাই করব। তো এখানে আমাদের সেকেন্ড যে সরি থার্ড যে পিকচারটা এটাও জেনারেট হয়ে গেছে। এর থেকে আপনার যেটা পছন্দ হয়, যেহেতু এটা শরীরটা মুছতেছে তো আমরা এটাকে ডাউনলোড করে নেব। ওকে, আপনার গল্প অনুযায়ী আপনি আপনার পিকচারগুলো কালেক্ট করে নেবেন। এরপর আমরা নিউ একটি ট্যাব নিব, যেহেতু সাপোজ আমি মনে করি আমাদের ফটোগুলো জেনারেট করা কমপ্লিট, আমরা এখন ভিডিও জেনারেট করবো। ওকে, আপনি আপনার মতো করে করে নেবেন। আমরা যদি এখানে অনেকে থাকতে পারে ছয়টা সাতটা দশটা ফটো জেনারেট করতে হতে পারে, করে নেবেন। দেন আমরা এখান থেকে গুগল সার্চে আসবো, আসার পর নিউ একটি ওয়েবসাইট সার্চ করবো, just P I X V PixVerse A I. Okay, just PixVerse A I লিখে সার্চ করবো। এখানে আমাদের সামনে একটি ওয়েবসাইট চলে আসবে পিক্সভার্স ডট এআই থেকে, জাস্ট ওয়েবসাইটটা ক্লিক করবো। সেম একইভাবে আপনার এখানে একটি জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট কানেক্ট করে নিতে হবে, নিলে কিন্তু আপনার এখানে অ্যাকাউন্ট কানেক্ট হয়ে যাবে এবং রেগুলার কিছু ক্রেডিট ফ্রিতে পাবেন, যেগুলোতে আপনি ভিডিও জেনারেট করে নিতে পারবেন। ওকে, জাস্ট আমাদের ওয়েট করে থাকবো ওয়েবসাইট ওপেন হওয়া পর্যন্ত। জাস্ট এখান থেকে ওপেন হয়ে গেলে দেখতে পারবেন। ওকে, তো আমাদের এখানে ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে এবং উপরে আমরা কিছু ক্রেডিটস দেখতে পাচ্ছি। ওকে, তো এখানে আমাদের দশ ক্রেডিটস এর মতো আছে। মূলত এখানে ভিডিও জেনারেট করার জন্য, ক্রিয়েট করার জন্য আমাদের প্রয়োজন হবে তিরিশ ক্রেডিটস। তো আমরা এখানে নিউ একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিব এখানে। ওকে, তো আমরা নিউ একটি লগ ইন করার জন্য জাস্ট লগ ইন অপশনে ক্লিক করব এবং এখান থেকে জাস্ট লগ ইন অপশনে ক্লিক করার পর এখান থেকে সাইন আপে ক্লিক করব। ওকে, এবং এইখান থেকে আপনি আপনার ইউজার নেম দিবেন।
ওকে, সরি, এখান থেকে আমরা সাইন আপে ক্লিক করবো। ডাবল ক্লিক করার কারণে এখানে ব্যাক হয়ে গেছে। তো ইউজার নেম দিবেন। ওকে, এখানে জাস্ট আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, তো এখানে রেখে ইউজার নেম দিতে হবে। আমি জাস্ট আমার মতো করে এখানে দিয়ে দিব। ওকে, জাস্ট বাংলা এবং একটা ইমেল পেস্ট করব। ইমেলটি জেনারেট করার জন্য আমরা নিউ একটি ট্যাব নিব, নেওয়ার পর প্লাস আইকন এবং এখান থেকে আমরা নিউ ট্যাবে লিখব জাস্ট ট্যাম্প মেইল। ওকে, এখান থেকে এইভাবে আপনারা অনেকগুলো ভিডিও জেনারেট করে নিতে পারবেন। ট্যাম্প মেইলে ক্লিক করে এখানে আমাদের টেম্পোরারি একটি মেইল ইমেইল অ্যাড্রেস জেনারেট হচ্ছে, দেখতে পাচ্ছেন। ওকে, জেনারেট হয়ে যাওয়ার পর আমরা কপিতে ক্লিক করব এবং এইটাকে এই ট্যাম্প মেইলটাকে আমরা চলে যাবো পিক্সভার্স ওয়েবসাইটে, ইমেইলে পেস্ট করব। জাস্ট ট্যাপ করে ধরে পেস্ট এবং নিচে চলে আসবো, পাসওয়ার্ড দিব। এখান থেকে বলতেছে স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য। ওকে, তো এখান থেকে আমি একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নিব। ওকে, এখান থেকে সেম দিতে হবে। ওকে, ম্যাচিং করা একটা পাসওয়ার্ড যাতে দুইটাই ম্যাচ হয় এবং আমরা জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করবো। এখানে এরর আসতেছে, তো আমরা আবার ট্রাই করবো এখানে। ওকে, তো নিউ একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করার কারণে এখানে দেখতে পাচ্ছেন সত্তর ক্রেডিটস এর মতো আছে। ওকে, এগুলোতে আমরা ভিডিও জেনারেট করে নিতে পারবো। তো এর জন্য আমরা যে কাজটি করবো, এখান থেকে নিচে যে অপশনে দেখতে পাচ্ছেন ইমেজ অর টেক্সট অপশনে ক্লিক করা এখানেই থাকবে। দেন ডিসক্রাইবের পাশে একটা ইমেজ আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। প্রথম যে ইমেজটি জেনারেট করছেন জাস্ট এটাতে একটা ক্লিক করবেন এবং ডান অপশনে ক্লিক করবেন। ওকে, পিকচারটা এখানে আপলোড হবে এবং প্রম্পটটিকে আমাদের কপি করতে হবে, যেটা চ্যাট জিপিটি থেকে আমরা কপি করবো। ওকে, তো এখান থেকে আমরা চলে যাবো চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনে। এখান থেকে জাস্ট আমরা চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে এখান থেকে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে আমরা এখান থেকে প্রথম প্রম্পটটিকে কপি করব। ওকে, এখান থেকে ফুললি কপি করার ট্রাই করবো। কপিতে ক্লিক করে এখান থেকে আমরা চলে যাবো ব্রাউজারে এবং এখান থেকে ডিসক্রাইব অপশনে চলে আসবো। আসার পর এখান থেকে আমরা পেস্ট করব, ক্রিয়েট অপশনে ক্লিক করব এবং জাস্ট এখানে কয়েক সেকেন্ড ওয়েট করব, এখানে খুব বেশি সময়ের প্রয়োজন না। ওকে, তো আমাদের ভিডিওটি জেনারেট হয়ে গেছে। আমরা জাস্ট ভিডিওর উপরে একটি ক্লিক করবো এখানে, আর ভিডিওটার উপরে ক্লিক করলে আমাদের ভিডিওটা এখানে কিন্তু প্লে হয়ে যাচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে অ্যানিমেট হচ্ছে। ওকে, তো ডাউনলোড করার জন্য এখানে একটি ডাউনলোড অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করলে আমাদের ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আপনি কিন্তু যদি ভিডিওটি দিকে যদি ফলো করেন এখানে, তাহলে কিন্তু আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে অ্যানিমেট হচ্ছে। তো এখন জাস্ট আপনার ভিডিওটিকে ডাউনলোড করে এটা ক্যাপকাটের মাধ্যমে অ্যাডজাস্ট করে ভয়েস ওভার করলে কিন্তু আপনার এখানে যে গল্পটা লেখা আছে এই গল্প অনুযায়ী ভয়েস ওভার করতে পারবেন। এছাড়া আপনি ai এর মাধ্যমে ভয়েস জেনারেট করবেন কিভাবে, এই নিয়ে মূলত আমাদের ভিডিও আছে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর বৃষ্টির জন্য এখানে মূলত সাউন্ড একটু প্রবলেম হচ্ছে, তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।